সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। খুব সকাল সকাল চলে আসলাম হাকালুকি বাজারে। এর মধ্যে আপনারা দেখতে পারতেছেন আহ হাকালুকি বাজারে বিশাল বড় একটি নৌকা দিয়ে কিন্তু অনেক মাছ আসছে। ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছ কিন্তু এই ড্রামগুলিতে রয়েছে। তো এর মধ্যে আমরা দেখতে পাবো আসলে এই ড্রামের মধ্যে কি কি ধরনের মাছ রয়েছে। প্রচুর ব্যবসায়ীরা এর মধ্যে আমরা দেখতে পারতাছি নৌকা বোঝাই করে করে আসতেছে। আমরা দেখতে পারতাছেন একে একে ব্যবসায়ী ভাইয়েরা নামতেছে। ছোট মাছ নাই, আমরা কিন্তু দেখতে পারতাছি গুড়া মাছ আমরা দেখতে পারতাছি না, শুধু বড় মাছ দেখতে পারতাছি। সবগুলো ড্রামের থেকে কিন্তু বড় মাছ। দর্শকের মধ্যে আমরা দেখতে পাবো ব্যবসায়ীরা সবাই আসলে তারপরে কিন্তু একে একে ড্রামগুলি নাম নামাবে। এবং ড্রামের মধ্যে আমরা দেখতে পারতাছি অনেকগুলি ড্রাম রয়েছে। আমরা একে একে দেখবো আসলে এই ড্রামের মাছগুলি কেমন দামে বিক্রি হয়। এর মধ্যে আমরা দেখতে পারতাছি ব্যবসায়ীরা এসে যার যার স্থানে চাঙ্গা বারগুলি রাখতেছে। দর্শক, আমরা দেখতে পারতাছি মাছ নিলামের জন্য তোলা হইতেছে।
কমিটি কমিটি হলো এবার কমিটি গিয়া উঠতে দেনা হয়ে গিয়ে বেড়াইতে সব গিয়ে। হ্যাঁ, কি মানে কি সত্য।
সব সিলভার। একবার নেই, একবার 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 তুমি
এক ডাক দেও, এক ডাক দেও।
দাও।
পনেরোশো, পনেরোশো, ষোলোশো,
ষোলোশো।
সতেরোশো,
সতেরোশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো, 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 বাসা।
সাতাইশশো,
এবং দেখতে পারতাছি আরেকটা নিলাম ডাক বিক্রয় হলো উনত্রিশশো টাকা।
নতুন নতুন আবিষ্কার। তিন হাজার টাকা। পনেরোশো, পনেরোশো। কাটা বাদ ওই কাটা নাই, এটা নয় আবিষ্কার। মাছ হইলি
নতুন মাছ আমরা দেখতে পারতাছি চাপিলা মাছ।
হবে না, কাটা ছাড়া।
নিলাম ডাক হইতেছে, কাটা বাদে ডাক হইতেছে।
বারোশো,
দাম বারোশো,
তেরোশো, সতেরোশো, সতেরোশো, সতেরোশো। অনেক না, সব করে এলো।
সতেরোশো টাকা পর্যন্ত এই টুকরিটা গেছে, কিন্তু উনি তিন মারতেছে না।
কাটা না তো, কাটা তো
এগুলো কি পঁচিশশো বিক্রি করবেন?
পঁচিশশো না, তিন হাজার মাল।
তিন হাজারের মাল।
হ্যাঁ, পাঁচশো করে বেচি দিন শুরু তা।
ইয়া দর্শকের মধ্যে আমরা দেখতে পারতেছি তিন হাজার টাকার মাল রয়েছে, কিন্তু সতেরোশো টাকা উনি বিক্রি করতে চাইতেছে না।
হ্যাঁ, সতেরোশো এক টাকা ছাড়া, কাটা ছাড়া। তাজা বেড়া, তাজা তাজা।
এর মধ্যে আমরা দেখতে পারতাছি আরেকটা নৌকা আসছে আহ মাছ নিয়ে। আমরা এই নৌকার মধ্যে দেখতে পারতাছি ইলিশ, সরপুঁটি।
এক মালিকের না? দুই মালিক।
এবং বড় মাছের মধ্যেও দেখতে পারতাছি। ডাহেন ডাহেন।
সতেরোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো,
দুই হাজার, বাইশশো, পঁচিশশো,
দর্শক, ইলিশ মাছগুলি নিলাম ডাক হইতেছে
ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, উনত্রিশশো, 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 উনত্রিশশো,
উনত্রিশশো টাকা পর্যন্ত নিলামে উঠেছে।
উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো কাটা কাটা
এর মধ্যে দেখতে পারতাছি উনত্রিশশো টাকা বিক্রয় হয়েছে।
দাঁড় পাওয়ার নাই করে উড়াইলো মারতেন। আগে টেয়ালো কাজী বাজার লাগে না, আগে টেয়ার পরে মাছ। আর আমরা কোন
দর্শক, আমরা এর মধ্যে দেখতে পারতাছি পনেরোশো থেকে নিলাম ডাক শুরু হয়েছে,
আঠারোশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো,
পঁচিশশো পঁচিশশো টাকা পর্যন্ত ডাক দিয়েছে এবং পঁচিশশো টাকা দিয়ে উনি নিয়েছে,
দুই হাজার মিনিট দিয়ে হ্যাঁ, ওয়াট লাগবে গেরাটা দিয়ে দিয়ে লই যান গাজান। এই দুইটা আর ওয়াট মট নাই দেন গাজান।
এদিকে টাকা দিতেছে।
আপনার আর কই কোনটা কইতাম
পঁচিশশো টাকা বিক্রয় হয়েছে এই মাছগুলি।
কি হুয়া কি দেখতো না বালা হইছে, মাত্র মাখনা হইছে।
ঠিকই আছে।
আমরা
আমরা দেখতে পারতাছি দর্শক, এর মধ্যে একে একে ক্যারেটে ক্যারেটে করে কিন্তু নিলাম ডাক তুলতেছে এবং বিক্রি হইতেছে। আজকে হাকালুকি বাজারে মাছের দামটা সস্তা না দাম অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আহ নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো একে একে নিলাম ডাক উঠবে এবং দেখাবো আপনাদেরকে আসলে এই ক্যারেটগুলি কত করে বিক্রয় হয়।
মাল তাজা দেয়া যায়।
দাও দুই হাজার,
পনেরোশো,
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, দুই হাজার, একুশশো, বাইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন।
সতেরোশো, একুশশো, ছাব্বিশশো, সাতাশশো, উনত্রিশশো,
এর মধ্যে দেখতে পেলাম তিন হাজার টাকা বিক্রয় হলো এই মাছগুলি এবং এক ডাক মাছ বিক্রি হয়েছে, আরেক ডাক মাছ তোলা হইতেছে। দেখতে পারতেছেন আরো কিন্তু প্রচুর মাছ আসবে হাকালুকি হাওর থেকে।
দাও তিন হাজার, তিন হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
দেড়শো,
তেইশশো, চব্বিশশো, পঁচিশশো,
পঁচিশশো, রুড়ি দেখবা তুমি রুড়ি।
পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো আঠাইশশো আড়াইশো টাকা আড়াইশো।
দর্শক, আমরা দেখতে পারতাছি পঁচিশশো ছাব্বিশশো টাকা নিলাম হইতেছে। আড়াইশো আঠাইশশো টাকা নিলামে বিক্রয় হলো এই মাছগুলি।
জেলানো হইল রে আমার ভাই।
তরতাজা মাছ, সুন্দর সুন্দর মাছ। আহ দুইটি নৌকা আসছে, দুইটি নৌকার মাছ বিক্রয় হইতেছে। পরবর্তীতে আরো কিরকম মাছ আসে আমরা দেখতে পাবো এবং বর্তমান যে দুইটি নৌকার মাছ কিরকম দামে বিক্রি হইতেছে এর মধ্যে আপনারা দেখেছেন। এবং আজকের মাছ দাম না সস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আসলে বাংলাদেশের কোনো বাজারে এরকম হাওরের মাছ এত সস্তা বিক্রয় হয় কিনা আসলে আমার জানা নেই। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমরা যে সস্তা মাছ আজকের বাজারে বেচা কিনা হইতেছে আমরা দেখতে পারতাছি দর্শক, চাষের মাছও কিন্তু এত সস্তা কোনো বাজারে বিক্রয় হয় না, কারণ এক একটা নিলাম ডাকে প্রায় দুই মণ করে মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে, সত্তর থেকে আশি কেজি মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে একটি নিলাম ডাকের মধ্যে। এবং বর্তমানে বন্যার পানি বাড়ায় কিন্তু বেশি বেশি এই মাছগুলি পাওয়া যাচ্ছে হাকালুকি হাওরে। চাষের মাছও কিন্তু ওর চাইতে প্রচুর দাম দিয়ে কিনতে হয়। এবং আহ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হাওরের মাছ এত সস্তা বিক্রি হইতেছে। তো দর্শক, আপনারা যদি কেউ বাংলার কোনো বাজারে দেখে থাকেন এরকম সস্তায় মাছ, অবশ্যই আমাকে জানাতে পারেন যে কোন বাজারে এরকম সস্তা মাছ বিক্রয় হয়। তো আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এর মধ্যে আমরা দেখি এই ডাকটি কত বিক্রয় হয়। এর মধ্যে আমরা দেখতে পারতাছি পঁয়ত্রিশশো চার হাজার করে বিক্রয় হইতেছে মাছ। সকালবেলায় কিন্তু বর্তমানে এই মাছগুলি কিন্তু আসে এবং আজকের বাজারের মাছের দরদামটা কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এই নিলামটা বিক্রি হয়েছে পঁয়ত্রিশশো টাকা। এবং এখানে এক ভাই আমরা দেখতেছি মাছ নিতেছে। এবার মাছগুলি তিন হাজার সাতশো টাকা দুই চাঙা। এখানে আমরা দেখতে পাচ্ছি কার্পো মাছ দুইটা। এখানে আমরা দেখতে পারতাছি তিনটা মাছ দাম হইতেছে পনেরোশো টাকা।
দাম আছে
দর্শক, আমরা দেখতে পেলাম এতক্ষণ হাকালুকি হাওরের মাছগুলি কিরকম দামে বিক্রয় হইতেছে। একদম পানির দামে আমার মনে হয় আজকে মাছ বিক্রয় হইতেছে। তো দর্শক, হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত।